আজ আমি একটা নতুন ধরনের রেসিপি করতে চলেছি, কচুর লতির ভাপা। কচুর লতি ভাপা তৈরি করার জন্য আমাকে আগে কচুর লতিগুলোকে কেটে নিতে হবে। হয়ে আসে, একটুখানি তুলে নেব। আমার কচুর লতি আমি এইভাবে ছাড়িয়ে নিয়েছি। এবার আমি এইভাবে ছোটো ছোটো করে কেটে নেব। এইভাবে কেটে নেব। এবার আমি সব কটা কচুর লতি একভাবে কেটে নেব। এইভাবে আমি কচুর লতিগুলো সব কেটে নেব। আমার পুরো কচুর লতিটা কাটা হয়ে গেছে। আমি একটু গরম জলে নুন দিয়ে দিচ্ছি। এটাকে আমি গরম জলে একটু ধুয়ে নেব। আমি জল ঝরাতে দিয়ে দিচ্ছি। এইভাবে আমি জল ঝরিয়ে নেব ভালো করে। এবার একটু মশলা তৈরি করে নিচ্ছি। দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা, দিয়ে দিচ্ছি দুই চামচ সর্ষে, দিয়ে দিচ্ছি অল্প একটু হলুদ, আর দিচ্ছি একটু নুন। আর একটু জল দিয়ে মিক্সিতে ঘুরিয়ে নেব। আমার মিক্সিতে ঘোরানো হয়ে গেছে। আমি এখন নারকলটা কেটে নিচ্ছি। এভাবে নারকলটাকে মিক্সিতে দিয়ে গুঁড়ো করে নেব। আমার গুঁড়ানো হয়ে গেছে। এবার আমাকে এটা কচুরলতিটাকে এর মধ্যে দিয়ে দেবো আমি সর্ষে বাটাটা। এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি এক চামচ নারকোল বাটা, হলুদ গুঁড়ো, একটু দিচ্ছি ভাজা মশলা, একটু দিচ্ছি লবণ, একটু দিচ্ছি লাল লঙ্কার গুঁড়ো, একটু দিচ্ছি মিষ্টি চিনি। এবার দিচ্ছি সর্ষের তেল। অবশ্যই এই রান্নাটা একবার করে দেখবেন বাড়িতে, খুবই ভালো লাগবে। এবার এটা দিয়ে ভালো করে মাখাবো। এত সুন্দর লাগে খেতে এটা, মানে না খেলে বুঝতেই পারবেন না। অবশ্যই একবার বাড়িতে করবেন। একটু একটু কষ্ট হবে ছাড়াতে সময়, কিন্তু এটা জিনিসটা খুবই সুন্দর হয় খেতে। এবার আমি বসিয়ে দেবো। এবার আমি কড়াটা বসিয়ে দিয়েছি, আরও কিছুটা কাঁচা তেল কড়াতে দিয়ে দিলাম। এবার আমি একবারে এটাকে ঢেলে দেবো। এবার এটাকে আমি আমি এটাকে খুন্তি দিয়ে এখন ঘাঁটবো না, একদম কম আছে এটা, পনেরো মিনিট এইভাবেই থাকবে। একটু ঢাকনাটা খুলবো, ভেতরটা একটু উল্টিয়ে দিচ্ছি, আবার ঢেকে দেবো। দেখুন আমার তরকারিটা কি সুন্দর হয়ে গেছে। এবার আমি একে নামিয়ে দেবো। দেখুন খুব সুন্দর হয়ে গেছে, কি সুন্দর একটা গন্ধ বেরোচ্ছে, হেব্বি সুন্দর সেন্ট বেরোচ্ছে। দেখতে যতটা সুন্দর হয়েছে খেতে অতটাই সুন্দর লাগবে। অবশ্যই একবার বাড়িতে করে দেখবেন। আমার এই রেসিপিটি যদি ভালো লাগে অবশ্যই আমাকে লাইক করবেন, কমেন্ট করবেন আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না।